আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা যে বাড়ির কাজটি করব সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর বইয়ের চৌষট্টি নম্বর পৃষ্ঠার বাড়ির কাজটি। সেখানে বলা হয়েছে এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটে ঘটেছে আসলে, কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথায় থেকে আসলো? এইরকম ঘটনা কি আরও ঘটেছে? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। এখন তার নমুনা উত্তরটি আমি দিব। বায়ুশক্তিকে কাজে লাগিয়ে নৌকাটিতে নৌকাটি পানিতে চলছে। পানিতে ছেড়ে দেওয়া মাত্রই নৌকাটি চলতে শুরু করলো, কেননা বোতলের ভেতর আবদ্ধ ফাঁপা বায়ু বোতলকে পানিতে ডুবে যেতে দেওয়া এবং চামচের টুকরাগুলোকে বাতাসের গুলো বাতাসের কারণে বায়ু প্রবাহ সৃষ্টি করছে। প্রবাহিত বায়ুশক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের মাধ্যমে নৌকা চলা শুরু করে। হ্যাঁ, এরকম ঘটনা আরও ঘটতে দেখেছি, যেমন নৌকার পালে হাওয়া লাগলে নৌকা সামনের দিকে অগ্রসর হয়। উইন্ড মিলে বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়। চলো শিক্ষার্থীরা, এবার আমরা চৌষট্টি পঁয়ষট্টি পৃষ্ঠার কাজটি করব। এবং এখানে প্রশ্ন হিসেবে বলা হয়েছে, এবার ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময় কি কোনো কাজ সম্পূর্ণ হয়েছে? তার উত্তর লিখে রাখো। নৌকা চলার সময় পদার্থবিজ্ঞানের ভাষায় কোনো কাজ সম্পূর্ণ হয়েছিল? নৌকা চলার সময় যান্ত্রিক কাজ সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ গতিশক্তি দ্বারা কৃত কাজ সম্পূর্ণ হয়। এতটুকুই হবে এটার উত্তর। তারপরে আবার বলা হয়েছে যে সকল ক্ষেত্রগুলোতে গতিশক্তি আর স্থিতিশক্তি পারস্পরিক রূপান্তর হয়েছে সেই বিষয়গুলো জানতে চেয়েছে। তো এখন আমরা লিখব যে সকল ক্ষেত্রগুলোতে গতিশক্তি আর স্থিতিশক্তি পারস্পরিক রূপান্তর হয়েছে তা হলো দোলনা স্থির থাকা অবস্থায় স্থিতিশক্তিতে থাকে, কারণ কি মাটি থেকে উঁচুতে থাকে। দোলনা যখন চলমান অবস্থায় থাকে তখন সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। দুই নাম্বার, ডাস্টার হাতে নিয়ে উঁচু স্থানে রাখার ফলে ডাস্টারের স্থিতিশক্তি অর্জন করে, আর ছেড়ে দিলে ডাস্টার গতিশক্তি অর্জন করে। তিন নাম্বার হিসেবে দিয়েছি, কেউ যদি দেওয়ালের উপর স্থির হয়ে দাঁড়িয়ে থাকে তখন স্থিতিশক্তি অর্জন করে, আর দেওয়াল থেকে লাফ দিলেই গতিশক্তিতে রূপান্তরিত হয়।